সালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সকালে ভালো আছেন। আজকে সকাল সকাল আমি একটা সুন্দর পরিবেশে চলে আসছি, আমার ছোট পুকুরে চলে আসছি। পুকুরে এই ঘাটটা, এই সাইডটা অনেক ময়লা ছিল, ঘাস ছিল, ওটা পরিষ্কার করা হয়েছে। পরিষ্কার করার পরে যে গাছ লাগানো হয়েছে, ইউক্যালিপটাস গাছ, প্রায় একশো, কতগুলো একশো প্রায় যে একশো একশো গাছ লাগানো হয়েছে এখানে, তিন সারি করে।
একশো।
এই যে এক দুই তিন, তিন সারি করে গাছ লাগানো হয়েছে। আর পুকুরে কিছু কিছু মাছ দেখা যাচ্ছে এখানে, দেখা ওই যে ছোট ছোট মাছ দেখা যাচ্ছে, ছোট ছোট মাছ। আর আমি পুকুরে আসছি বিশেষ কারণে, এই যে খাবার দেওয়ার জন্য। এই যে খাবার নিয়ে আসছি, এইখানে ভুট্টা, ভুট্টার গুঁড়া আছে, ব্রান আছে, আর খৈল আছে। এগুলো সব একসাথে মিশায়া আগের দিন রাখছিলাম, সেটা এখন খাবার দেওয়ার জন্য নিয়ে আসছি। এই যে এগুলো এখন দলা পাকাবো, এইভাবে দলা পাকায় এইভাবে ঢাল দিয়ে দিব, এই যে এইভাবে ঢাল দিয়ে দিব। এটাই হলো খাবার দেওয়ার একটা নিয়ম। আর সপ্তাহে একদিন আমি একটা খাবার দেই, ওই খাবারটা দেই ছোলা গুড় আর ভুট্টার গুঁড়া আর খৈল, আটা, আমরা যে আটা খাই সেই আটা, এই সবগুলা মিশাইয়া দুই দিন রাখতে হয়। রাখার পরে এগুলা এগুলা দিচ্ছি, ঢেল দিয়ে দিচ্ছি, এগুলা বল বল বানিয়ে তৈরি করে আমি ঢেল দিয়ে দিচ্ছি। আর ওগুলা এভাবে ঢেল দিয়ে দেওয়া দেওয়া যায় না, ওগুলোতে লিকুইড মানে একটু ই থাকে, লিকুইড অবস্থায় থাকে, ওগুলো নেমে তারপরে দেওয়া লাগে আমার। আশা করি আমি ওইটাও আপনাদের সাথে শেয়ার করবো, ওইটা কীভাবে করি। আজকের জন্য এখানে রাখি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।